হঠাৎ করে এক বছরের ভিসা বন্ধ হয়ে গেছে। গতকাল থেকে এক বছরের কোনো প্রকার ভিসাই কিন্তু উঠতেছে না। কী কারণে উঠতেছে না কোনো আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। যেহেতু সামনে বড় হজ, বড় হজকে সামনে রেখে হয়তো তারা এক বছরের যে মাল্টিপল ভিসাগুলো আছে এগুলো তারা বন্ধ করে রেখেছে। যারা এক বছরের জন্য ফ্যামিলি আনবেন বা জিয়ারা ভিসা যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন তাদের জন্য বিশাল একটি খারাপ সংবাদ। বর্তমানে এক বছরের যে মাল্টিপল ভিসাগুলো আছে এগুলো কিন্তু উঠতেছে না। আপনি ভিসা তুলতে পারবেন, তবে এটি সর্বোচ্চ এক মাস, এক মাসের মেয়াদ থাকবে, এক মাসের বেশি আপনি কখনোই এই মেয়াদ পাবেন না। এমনভাবে কিন্তু গতকালকে থেকে নতুন ভিসাগুলো উঠতেছে। অনেকেই হয়তো আশায় আছেন যে আপনি আপনার ফ্যামিলি আনবেন, কিন্তু আপনার আশার মধ্যে হঠাৎ করে কিন্তু পানি ঢেলে দিয়েছেন সৌদি সরকার। কোনো বিজ্ঞপ্তি না দিয়ে কিন্তু হঠাৎ করে তারা এক বছরের ভিসা বন্ধ করে দিয়েছেন। এখন বর্তমান সময়ে কিন্তু সৌদি আরবে অনেক প্রবাসীরা ফ্যামিলি এনে সৌদি আরবে তাদের সাথে বসবাস করেন। এক্ষেত্রে যারা নতুন ফ্যামিলি আনবেন আপনাদের জন্য বিশাল খারাপ একটি দুঃসংবাদ। সৌদি সরকারের পরবর্তী আপডেট না দেওয়া পর্যন্ত বা তারা কোনো প্রকার ঘোষণা না দেওয়া পর্যন্ত এখন পর্যন্ত আপনারা এই এক মাসের বিষয় কিন্তু তুলতে পারবেন এবং এক মাসের বেশি আপনি আপনার ফ্যামিলি কখনোই রাখতে পারবেন না। প্রিয় সৌদি প্রবাসীরা, পরবর্তীতে যদি কোনো প্রকার আপডেট আসে সৌদি সরকারের পক্ষ থেকে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো সৌদি প্রবাসীরা যেন এখন এক বছরের ভিসা টাকা না দেয় কোনো মক্তবে, কারণ এক বছরের বিষয় এখন বর্তমানে উঠতেছে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।